নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো এত গরম চতুর্দিকে যে গরমটা সহ্যর বাইরে, তো রান্নাঘরে তো খুব বেশি সময় থাকতে ইচ্ছাও করে না আর পারাও যায় না। তো গরমের কথা মাথায় রেখে ভাবলাম একটু ইজি আর একটু পেট ভরা রেসিপি কি বানানো যায়, তো ভাবলাম যে Egg Chat banai. তো তার জন্য আজকে এগ চাটের প্রিপারেশন দেখার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো চাটের মধ্যে পাপড়িটা দেওয়ার জন্য আমি প্রথমেই একটু ছোট ডো বানিয়ে নিব। তো নিয়ে নিয়েছি এখানে সুজি আর দই দিয়ে এটাকে আমি প্রথম একটু মিক্স করে নিব। মিক্স করে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে এখন সামান্য একটু আটা এটার মধ্যে আমি মেখে নেব। তো মেখে এখান থেকে ছোট ছোট করে বের করে নিব, চাটের মধ্যে যে পাপড়িগুলো দেওয়া থাকে ওটা। তো যে কোনো একটা ঢাকনা বা যে কোনো একটা এই ধরনের ছোট বাটির মতো থাকলেও ওগুলো দিয়ে এইভাবে কেটে কেটে গোল করে নিয়ে বের করে নিলেই হয়ে যাবে। তো খুব একটা কষ্টরও না চাট রেসিপিটা। তো এখন এগুলোকে আমি প্রথমে ভেজে উঠিয়ে রাখবো। আরেকদিকে আমি একটা ধনে পাতার চাটনি রেডি করে নেই। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ধনে পাতা, লেবুর রস আর দিয়ে দিব সামান্য নুন আর চিনি। দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে রেখেছি। আর এদিকে আমি 3টে ডিম আর একটা আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে দেখে নিন আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আলু, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ কেটে, পেঁয়াজ কুচি, বিট নুন, সল্টেড বুন্দিয়া, এখানে পাপড়িগুলো রেখেছি। এদিকে আছে ডালিম, দই, গ্রিন চাটনি, টমেটো সস। তো এগুলো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখন আমি মেয়েকে বললাম তুই একটু চাটটাকে রেডি কর, তো ও এখন রেডি করবে। তো আপনারা দেখতে থাকুন। তো দিয়ে দিচ্ছে প্রথমেই আলু, তার উপরে ডিম, তারপরে দিচ্ছে দই। তো দইটা খুব বেশি টক না নিলেই ভালো, ফ্রেশ দইটাতেই টেস্টটা ভালো হয়। তো দিয়ে দিচ্ছে এখানে ধনে পাতার চাটনি, টমেটো সস, পাপড়িগুলোকে ভেঙে দিচ্ছে। তার উপরে আবারও সেই আগের মতো সবগুলো দই, চাটনি, সস সবগুলো একে একে দিবে। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো দিয়ে দিল এখানে বিট নুন, এখন দিয়ে দিচ্ছে ভাজা মশলার গুঁড়ো, তারপর সল্টেড বুন্দিয়া। তো আমি এখানে বুন্দিয়া দিয়েছি, তো এখানে ভুজিয়া দিলেও হবে, ভুজিয়াও ভালো লাগে চাটের মধ্যে। তো আমি আশা করব আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন। সময়ও কম লাগে, এত গরমের মধ্যে খুব বেশি সময় রান্নাঘরেও থাকতে হয় না, চটপট করে হয়ে যাবে আর পেটও ভর্তি হয়। তার উপরে দিয়ে দিচ্ছে ডালিম। তো এখানে ডালিমটা একটু ফ্যাকাশে কালার, এটা টকটকা লাল হলেই খুব সুন্দর লাগে দেখতে, হবে খেতে তো আর একই লাগে। তার উপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। দেখেই এত টেস্টি লাগছে আর দাঁড়াতে ইচ্ছা করছে না, মনে হয় নিয়ে খেয়ে নিই। তো রেডি হয়ে গেল চাট। তো আজকের জন্য এখানেই, thank you.